তুমি এসে পড়েছ Wings Of Stories গল্পের দুনিয়ায়। রোম্যান্স থেকে ট্র্যাজেডি, ফ্যান্টাসি থেকে হরর, মিস্ট্রি, থ্রিলার, ক্রাইম, সব ধরনের গল্পেরা যেখানে ডানা মেলে আকাশে। Exclusively on YouTube, youtube.com/wingsofstories।
Welcome to Wings of Stories. আমি প্রীতম চলে এসেছি তোমাকে গল্প শোনাতে। আজকে তোমাকে শোনাবো একটা জমজমাট ভূতের গল্প। ঝড় জলের সেই অন্ধকার রাত্রে কি ঘটেছিল দুই বন্ধুর সঙ্গে?
তারা যে দৌড়ে কোথায় যাচ্ছে তারা জানে না, শুধু জানে প্রাণে বাঁচতে হবে ওদের।
কালো বেড়ালটা কি কোনো অশুভ অস্তিত্বের ইঙ্গিত দিতে চেয়েছিল ওদের, নাকি পুরোটাই একটা কুসংস্কার?
এই যা, বেড়াল রাস্তা কেটে দিল, এ তো মোটেই শুভ লক্ষণ নয় রে।
রতন আর করিম কি পারবে প্রাণে বেঁচে ফিরতে? শুনতে থাকো আজকের গল্প, ফাগুনের শেষ বৃষ্টির রাত।
পৌত্তুষা মান্নার লেখা
Wings Of Stories, গল্পেরা ডানা মেলুক আকাশে। শীত প্রায় শেষ, ফাল্গুন মাস, কিন্তু কয়েকদিন ধরেই মেঘলা মেঘলা ওয়েদার। আজকে তো খবরে বলছে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এই সব খবর শুনেও মাঠে ফুটবল খেলার আয়োজন হয়েছে। বিকেল 4টে অবধি ফুটবল খেলা হবে। খেলা শেষ হতে না হতেই প্রচণ্ড কালো মেঘ ঘনিয়ে আসে আকাশটাতে। ফুটবল খেলায় অংশগ্রহণ করতে এসেছিল অনেক দূর থেকে দুই বন্ধু, রতন আর করিম। খেলা শেষ হয়ে প্রাইজ নিয়ে যে যার বাড়ি ফিরতে যাবে, তখনই শুরু হলো তুমুল ঝড় আর বৃষ্টি, সঙ্গে বজ্রপাত।
এ রতন, কি হবে বলতো? এবার বাড়ি যাব কি করে? এত ঝড় বৃষ্টিতে তো সাইকেল চালিয়ে বাড়ি যেতে পারবো না।
কিছুক্ষণ দাঁড়িয়ে যাই বুঝলি, এই অসময়ের বৃষ্টি দেখবি বেশিক্ষণ হবে না। এই শেডের তলায় দাঁড়াই, কিছুক্ষণ পর না হয় বেরিয়ে যাব।
এই বলেই দুই বন্ধু দাঁড়িয়ে থাকে, কিন্তু বৃষ্টি থামার নাম নেয় না। এমন সময় সামনে কোথাও জোরে একটা বাজ পড়ল, আর সাথে সাথে অন্ধকার হয়ে যায় গোটা জায়গা। অন্ধকারে দুই বন্ধু দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়।
তাই তারা ভাবে এই বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি ফিরবে।
উফ, আরে ভাই, আর দাঁড়াতে ভালো লাগছে না বৃষ্টিতে। চল ভিজে ভিজেই বাড়ি যাই।
রাস্তা তো জানি না ভাই, নতুন জায়গা, অন্ধকারে নির্ঘাত পথ হারাবো।
আরে রাস্তা হারালো ক্ষতি কি? পথে কারোর কাছ থেকে জেনে নেব। এটা তো পাড়াগা, এখানে কাউকে না কাউকে সাহায্যের জন্য ঠিক পেয়েই যাবো বুঝলি। এখানে দাঁড়িয়ে থাকলে না জানি কখন বৃষ্টি কমবে, অনেক রাত হয়ে যাবে যে রে বাড়ি পৌঁছাতে।
এই বলে রতন আর করিম সাইকেল নিয়ে এগোতে থাকল। সাইকেল চালাতে চালাতে তারা বুঝতে পারল এই বৃষ্টির জল গায়ে পড়তে কেমন যেন শীত শীত লাগছে। বেশ অনেকটা দূর আসার পর রতন বুঝতে পারল তারা যে পথে খেলতে এসেছিল এটা সেই পথ না। দুজনেই দাঁড়িয়ে পড়ে।
আরে আমরা তো এই রাস্তা দিয়ে আসিনি, এ তো পুরো অন্ধকার। এতক্ষণ এলাম, একটা বাড়ি পড়ছে না। কিন্তু আমরা যে পথ দিয়ে এসেছিলাম সেখানে তো রাস্তার দুই ধারে ভালোই বাড়িঘর ছিল।
হ্যাঁ রে ভাই, আমারও মনে হচ্ছে যে আমরা এই অন্ধকারে মনে হয় পথ ভুল করেছি।
তখনও প্রায় এক নাগাড়ে বৃষ্টি পড়ে চলেছে। বিদ্যুতের আলোয় দেখা যাচ্ছে মাঠের পর মাঠ ধান ক্ষেত, তার সাথে দূরে ঘন ঝোপ, চারিদিক অন্ধকার। মেঠো পথ এগিয়ে গিয়েছে সামনের দিকে। পথের দুধারে সারি সারি গাছ, কোথাও কোনো জনমানব চোখে পড়ছে না। হঠাৎ ওদের নজর যায় একটা তাল গাছ অথবা নারকেল গাছ হবে, অন্ধকারে ঠিক ঠাউর করা যাচ্ছে না। তার তলায় কেউ একজন যেন দাঁড়িয়ে আছে। প্রথমে ওরা ভীষণই ভয় পেয়ে যায়। এই বৃষ্টিতে কেউ যদি অমন একটানা ঠায় দাঁড়িয়ে থাকে, স্বাভাবিক কারণেই মনে প্রশ্ন জাগবে। দূর থেকে করিম ডাক পাড়ল।
কে দাঁড়িয়ে ওখানে? আচ্ছা শুনছেন, আপনি আমাদের একটু পথ বলে দিতে পারবেন? আমরা রসুলপুর যাব, অন্ধকারে ঠিক ঠাওর করতে পারছিলাম না।
তালগাছের গোড়ায় লোকটাকে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে দেখে রতন একটু সাহস করে এগিয়ে যায়। লোকটার কাঁধে হাত রাখতেই হুড়মুড় করে কি যেন পড়ে যায় মাটিতে। প্রথমটাতে দুই বন্ধুই বেশ ভয় পেয়ে যায়। বেশ কিছুক্ষণ পর তারা বুঝতে পারে ওটা একটা কাকতাড়ুয়া, কেউ গাছের সাথে হেলান দিয়ে রেখে চলে গেছে।
কাকতাড়ুয়া, আরে কি যে হচ্ছে অন্ধকারে দেখি কিছুই বুঝতে পারছি না। কাকতাড়ুয়াকে কি কি না কি ভেবে নিলাম।
কিছুটা নিজেদের মধ্যে হাসাহাসি করে। তারপর আবার দুই বন্ধু মিলেই সিদ্ধান্তে আসে আরও একটু এগিয়ে গিয়ে দেখবে। এমন সময় তাদের সাইকেলের সামনে দিয়ে এক কালো বেড়াল কোথা থেকে ছুটে এসে পড়ে। বিদ্যুতের আলোয় তারা দেখে কালো বিড়ালটার চোখ দুটো অস্বাভাবিক রকম লাল, যেন কোটরের মধ্যে জ্বলন্ত আগুনের গোলা।
এই যা, বেড়াল রাস্তা কেটে দিল, এ তো মোটেই শুভ লক্ষণ নয় রে।
আর শুভ অশুভের কি আছে বলতো? কত রাত হয়ে গেছে জানি না, কোথায় আছি জানি না, কাউকে দেখতেও পাচ্ছি না, বাড়ি যেতে পারবো কিনা তাও জানি না। আর বেশি সাত পাঁচ না ভেবে একটু এগিয়ে যাই চল।
দুই বন্ধু এগিয়ে যেতে থাকে। এমন সময় দূরে একটা ছোট্ট আলো দেখতে পায়। সেই আলো লক্ষ্য করে তারা এগিয়ে গিয়ে দেখে সেটা একটা চায়ের দোকান বা হোটেল গোছের কিছু একটা হবে। একটা লোক সেখানে চা করছে।
কাকু, আমরা রসুলপুর যাব, পথ ভুল করে এদিকে চলে এসেছি, কোন পথে যাব বলতে পারেন?
আরে হ্যাঁ, তোমরা তো অনেকটাই ভুল পথে চলে এসেছো। তা তোমরা এত রাতে যাবে কি করে ওখানে? তার উপর এত বৃষ্টি, এরপর তো ফাঁকা রাস্তা। এত রাতে আর বাড়ি ফিরে কাজ নাই। রাত 12টা বাজছে প্রায়।
আরে 12টা বেজে গেছে, আমরা তো বুঝতেই পারিনি। তা কাকু, এত রাত হয়েছে অথচ আপনার দোকান এখনো খোলা?
এবার তো আমার দোকানেই ভিড় হবে, কত মানুষজন আসবে জানো আমার দোকানে। তাছাড়া আর কিছুক্ষণেই সবাই আসবে নিজের খিদে মেটাতে। আমি তো জানতাম তোমরা আজকে আমার দোকানে আসবে, তোমাদের অপেক্ষাই তো করছিলাম।
রতন আর করিম দুজনে একটু অবাক হয়।
মানে আমরা আসবো তা আপনি জানলেন কি করে?
আরে তোমরা ভেতরে আসো আগে, অনেক রাত হয়েছে আজ, বুঝলে। রাতে নয় আমাদের সাথেই থাকো। নিশ্চয়ই খিদে পেয়েছে তোমাদের। হ্যাঁ, আমি গরম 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 কিছু খাবার করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করে দিচ্ছি।
রতন আর করিম কিছুক্ষণ ভেবে সাইকেল রেখে দিয়ে দোকানে ঢোকে।
ও, এখনো শুনছো? তাহলে আমি অ্যাজিউম করছি গল্পটা তোমার ভালো লাগছে। আর এখানে তোমাকে একটা স্ট্যাটিস্টিক্সের স্ক্রিনশট আমি দেখাতে চাইবো। তুমি গল্প শুনছো কিন্তু সাবস্ক্রাইব না করে, যদি তোমার সত্যিই ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। এগুলো আমাদেরকে দারুণ মোটিভেট করে। তাহলে চলো শোনা যাক রেস্ট অফ the story.
ভেতরে এক হাত ঘোমটা টেনে একটা বউ বসেছিল উনুনের ধারে।
আরে তোমরা তো দেখি একদম ভিজে গেছো। এসো তো এসো, এখানে এসে একটু আগুনের ধারে বসো, দেখবে ভালো লাগবে বাছারা।
রতন আর করিম সেখানে যায়। অল্প কিছু সময়ের মধ্যেই তাদের সামনে গরম গরম চা হাজির হয়ে যায়, সঙ্গে সিঙ্গারা। খেলাধুলো, তারপর এই বৃষ্টিতে এত তামঝামের কারণে ওদের বড্ড খিদে পেয়েছিল। গপ গপ করে খেতে থাকে দুজন মিলে। হঠাৎ ওদের নজর পড়ে দোকানি বউয়ের পায়ের দিকে। পা দুটো যেন আগুনের ভেতর ঢোকানো। এমন সময় করিম দেখে দোকানে আরও একজন এসেছে। টেবিলে বসে সে কি যেন খাবারের অর্ডার করে। করিমের একটু খটকা লাগে। আশেপাশের পরিবেশটা কেমন যেন অস্বাভাবিক মনে হয়। দোকানদার লোকটিকে খাওয়ারও দেয়। দোকানদারের মুখটা ভালো করে ঠাউর করে করিম বুঝতে পারে চোখ দুটো তার রক্তের মতো লাল। এমন সময় যে লোকটা দোকানে এসেছিল সে তার ঘাড় ঘুরিয়ে পিছনে তাকায়। তার চোখে মুখে এক পৈশাচিক মাদকতা। দাঁত বার করে লোকটা হাসছে খ্যাসখ্যাসে গলায়। করিম আর রতনের বুঝতে বাকি রইল না, এ কোনো সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ এইভাবে ঘাড় ঘোরাতে পারে না। তার ঘাড়টা বন বন করে ঘুরছে, আর তার সাথেই তার খিলখিল করে হাসি। কি সেই ভয়ঙ্কর দৃশ্য! চা দোকানিটা এমন সময় হাঁটু গেড়ে বসে চার পায়ে তাদের কাছে এগিয়ে আসতে থাকে। তার ঠোঁটের কোণ থেকে গড়িয়ে পড়ছে কষ। ভয় পেয়ে রতন দোকানির দিকে ফিরতেই তার ঘোমটা মাথা থেকে খসে পড়ে। আর তারপর ওরা যা দেখল, এ তো মানুষ নয়, গা ভর্তি গয়না পরে বসে আছে এক নরকঙ্কাল। চোখ দুটো আগুনের ভাঁটার মতো জ্বলছে।
ভয়ে তাদের মেরুদণ্ড হিম হয়ে গেছে। দুই বন্ধু দিশেহারা হয়ে পালানোর পথ খুঁজতে থাকে। অন্যদিকে দোকানেও ভিড় বাড়তে থাকে। ওরা স্পষ্ট শুনতে পায় কারা যেন কারা যেন ফিসফিসিয়ে বলছে।
আজকে তাহলে দু দুটো তাজা মানুষকে দোকানে আটকে রেখেছ। ওরা সকলে আসুক, তারপর এদের ভোজ করা যাবে।
আরে তোমরা তো ভিজে গেছো একদম। এসো তো এসো, এখানে এসে আগুনের ধারে একটু বসো, দেখবে বাচ্চারা ভালো লাগবে।
আগের বারের ধরা মানুষের রক্তেই তো তোদের চা করে দিলাম। কেমন লেগেছে চাটা? হ্যাঁ, সুস্বাদু না?
দুজনেই বেশ বুঝতে পেরে গেছে তাদের সামনের তিনজন তিনটে পিশাচ। এই ভীষণ বিপদের মুখে নিজেদেরকে কিভাবে বাঁচাবে তাই ভাবতে থাকে ওরা। এমন সময় তিনজনেই তাদের দিকে এগিয়ে আসে, হাত বাড়িয়ে তাদের গলাটা টিপে ধরতে চায়। করিম ততক্ষণে নামাজ পড়া শুরু করে দিয়েছে। করিমের দেখা দেখি রতনও বিড়বিড় করে নামাজ পড়ছে। পিশাচগুলো আরও যেন ক্ষিপ্ত হতে থাকে। ওদের চোখে মুখে রাগ স্পষ্ট, কিন্তু পবিত্র নামাজের জোরে ওদের ছুঁতে পারে না। এই সুযোগে রতন আর করিম দোকান থেকে ঊর্ধ্বশ্বাসে দৌড় দেয়। তারা যে দৌড়ে কোথায় যাচ্ছে তারা জানে না, শুধু জানে প্রাণে বাঁচতে হবে ওদের। অবশেষে দূরে কয়েকটা বাড়ি দেখতে পায় দুজনেই। বাড়ির উঠানের সামনে তারা লুটিয়ে পড়ে, জ্ঞান হারায়।
আরে তোমরা তোমরা কারা? এই বারান্দায় এইভাবে সারা রাত পড়েছিলে বৃষ্টিতে? কি অবস্থা তোমাদের? কই দেখি, এদিকে এসো দেখি। তোমাদের তোমাদের গায়ে তো জ্বর দেখছি।
করিম হালকাভাবে চোখ খুলে তাদের অবস্থার কথা বলে। ওর কথা শুনে পাশের এক বৃদ্ধ লোক বলে ওঠে,
আরে তোমাদের খুব ভাগ্য ভালো, তোমরা এই যাত্রায় প্রাণে বেঁচে গেছো। লালু মিয়ার দোকানে রাতের বেলায় যে গেছে সে কখনো ফিরে আসেনি।
অনেক দিন আগে লালু মিয়ার ওখানে একটা দোকান ছিল। জমিদারের সাথে টাকা পয়সা নিয়ে বচসা বাঁধায় জমিদারের লোক একদিন রাত্রে ওই দোকানটায় আগুন ধরিয়ে দেয়। তখন দোকানের ভেতরে কিছু সাধারণ মানুষ, লালু মিয়া ও তার স্ত্রী ছিল, সবাই আগুনে পুড়ে মারা যায়। তারপর থেকে রাতের বেলা ওই দোকান দেখতে পাওয়া যায়। লালু মিয়ার আত্মা ও কয়েকজন যারা ছিল তাদের আত্মা কখনোই ওই রাস্তা দিয়ে যারা রাতে ফিরে তাদের আর বাড়ি ফিরতে দেয় না। দোকানের আশেপাশে দিনের বেলায় ছিঁড়ে খাওয়া মানুষের দেহ পড়ে থাকতে দেখা যায়। তাই ওই রাতের বেলা ওই রাস্তায় কেউ যাতায়াত করে না। তোমরা মনে হয় খেয়াল করনি, ওই রাস্তার এক পাশে একটা কাকতাড়ুয়া আছে। ওই কাকতাড়ুয়ার সাথেই একটা কাঁটা জালের বেড়া দিয়ে রাস্তাটা ঘেরা ছিল। হয়তো কোনো কারণে ঝড় বৃষ্টির জন্য সব ভেঙে গেছে। তবে তোমরা এখন বিপদ মুক্ত। আচ্ছা, তোমরা একটু সুস্থ হয়ে নাও, তারপর আমি তোমাদের গ্রামে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
করিম আর রতন বুঝতে পারল তারা কি বিপদে পড়েছিল। জ্বরে আর ক্লান্তিতে ওদের চোখের পাতা বন্ধ হয়ে আসে।
শুনছিলে পৌতুষা মান্নার লেখা ফাগুনের শেষ বৃষ্টির রাত। গল্পপাঠ, দোকানদার এবং ভুতুড়ে লোকের ভূমিকায় ছিলাম আমি প্রীতম, করিম, দেবজিৎ, রতন, রাতুল, দোকানি বউ পারমিতা, বউ সায়ন্তিকা, বয়স্ক বৃদ্ধ সুমন। পোস্টার ডিজাইন করেছে অভিক, সহ পরিচালনা এবং ভিডিওটা শুট করছে সায়ন্তিকা। সমগ্র পরিকল্পনা, আবহ সম্পাদনা এবং পর্ব পরিচালনায় ছিলাম আমি প্রীতম।
লেখিকা পৌতুষা মান্নাকে আমাদের Wings Of Stories পুরো টিমের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ
আমাদের এই ইনিশিয়েটিভে আমাদের পাশে থাকার জন্য।
যদি আজকের গল্প তোমার ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকের গল্প তোমার যদি ভালো লাগে তাহলে এই গল্পটাও তোমার ভালো লাগবে। এটাও একটা দারুণ ভূতের ভয়ের গল্প। যদি তোমার ভয়ের ভূতের গল্প ভালো লাগে তাহলে এই গল্পটাও তোমার ভালো লাগবে। এখানে ক্লিক করে গল্পটা শুনতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট গল্পে। টাটা।